Original Nigerian Loha Chowkath, একবারে ফুল শাড়ি কাঠের, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6000 টাকা পার পিস। লোহা কাঠের চৌকাঠ, একবারে ফুল শাড়ি। এখানে দেখেন 20 পিস চৌকাঠ আছে। এটা হচ্ছে আপনার একবারে ফুল শাড়ি কাঠের চৌকাঠ। আপনারা দেখেন এখানে আছে প্রায় আপনার 10 পিস, এখানে আছে 10 পিস, 20 পিস চৌকাঠ আমরা ডেলিভারি দিতে যাচ্ছি। একবার কালি টালি করা, ব্যাক সাইডে সম্পূর্ণ কমপ্লিট। এখন শুধু মালটা আমরা পিক আপ উঠাইয়া মাল পাঠাই দেবো। এই তো এটা মালটা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া রামরাইল সদরে। এর সাথে আমাদের 10টা দরজা আছে মেহগনি কাঠের, একবার সিজনিং বয়লিং করা, মাত্র 6500 টাকা করে ডিজাইন সহ। আপনারা 30 বছর Guarantee সহকারে নিতে পারবেন। আর এই লোহা কাঠের চৌকাঠের Guarantee আছে আপনার 100 বছর। আপনারা এভাবে আমাদের কাছ থেকে জাস্টিফাই করে মাল ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, লোহা কাঠের ক্ষেত্রে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে লোহা কাঠের মাল ক্রয় করবেন এবং খুবই সাশ্রয় মূল্যে মালগুলো আমাদের কাছে ক্রয় করে আপনারা বিক্রি করতে পারবেন। ব্যবসায়ী ভাইরা এবং যারা ঘরে লাগাতে চান, দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইরা, তারাও আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে মাল ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই সেখানে যোগাযোগ করে আপনারা মাল ক্রয় করবেন খুবই সাশ্রয় মূল্যে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।